রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আলহামদুলিল্লাহিল্লাযী আনযালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। প্রশংসা সে আল্লাহর জন্য যিনি তার বান্দার উপরে কিতাব নাজিল করেছেন এবং তাতে কোনরূপ বক্রতার অবকাশ রাখেননি। সম্মানিত ইসলাম প্রিয় দিনদার আমার মা ও বোনেরা, সকলের প্রতি সালাম ও শুভেচ্ছা জানিয়ে আজকে সূরা ইউসুফের দ্বিতীয় রুকু আলোচনা করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দয়াময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি সূরা ইউসুফ সাত নম্বর আয়াত থেকে। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইউসুফ এবং তাহার ভ্রাতাদের ঘটনায় যারা জিজ্ঞাসা করতে চায় তাদের জন্য অবশ্যই নিদর্শন বা শিক্ষণীয় বিষয় রয়েছে। স্মরণ করো, উহারা বলিয়াছিল, আমাদের পিতার নিকট ইউসুফ এবং তাহার ভ্রাতাই আমাদের অপেক্ষা অধিক প্রিয়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের ভ্রাতাগণ আরো বলল, তোমরা ইউসুফকে হত্যা করো অথবা তাহাকে কোনো স্থানে ফেলিয়া আসো, ফলে তোমাদের পিতার দৃষ্টি শুধু তোমাদের প্রতি নিবিষ্ট হইবে এবং তাহার পর তোমরা ভালো লোক হইয়া যাইবে। উহাদের মধ্যে একজন বলিল, তোমরা ইউসুফকে হত্যা করিও না, এবং যদি কিছু করিতে চাও তবে তাহাকে কোনো কূপের গভীরে নিক্ষেপ করো, যাত্রী দলের কেহ তাহাকে তুলিয়া লইয়া যাইবে। তারা এই সিদ্ধান্ত করার পর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আসলো এবং বলল, হে আমাদের পিতা, ইউসুফের ব্যাপারে তুমি আমাদেরকে বিশ্বাস করিতেছ না কেন? অথচ আমরা তো তাহার শুভাকাঙ্ক্ষী, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আমরা ভালো চাই। তুমি আগামীকাল তাহাকে আমাদের সঙ্গে প্রেরণ করো, সে তৃপ্তি সহকারে খাইবে ও খেলাধুলা করবে, আমরা অবশ্যই তাহার রক্ষণাবেক্ষণ করিব। সে বলিল, ইহা আমাকে অবশ্যই কষ্ট দিবে যে তোমরা তাহাকে লইয়া যাইবে। অতঃপর উহারা যখন তাহাকে লইয়া গেল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ওই ভাইয়েরা নিয়ে গেল এবং তাহাকে কূপের গভীরে নিক্ষেপ করিতে একমত হইল, এমত অবস্থায় আল্লাহ বলেন, আমি তাহাকে জানাইয়া দিলাম, তুমি উহাদেরকে তাহাদের এই কর্মের কথা অবশ্যই বলিয়া দিবে যখন উহারা তোমাকে চিনিবে না। উহারা রাত্রির প্রথম প্রহরে কাঁদিতে কাঁদিতে উহাদের পিতার নিকট আসিল। অর্থাৎ বিকেল বেলা খেলাধুলা শেষ হওয়ার পরে রাত্রের শুরুর দিকে তার পিতার কাছে কাঁদতে কাঁদতে ওই ভাইগুলো আসলো যাহারা ইউসুফকে ফেলে দিয়েছে। উহারা বলিল, হে আমাদের পিতা, আমরা দৌড়ের প্রতিযোগিতা করিতেছিলাম এবং ইউসুফকে আমাদের মালপত্রের নিকট রাখিয়া গিয়াছিলাম, অতঃপর নেকড়ে বাঘ তাহাকে খাইয়া ফেলিয়াছে। কিন্তু তুমি তো আমাদেরকে বিশ্বাস করিবে না, যদিও আমরা সত্যবাদী। উহারা তাহার জামায় মিথ্যা রক্ত লেপন করিয়া আনিয়াছিল। তখন তাদের পিতা বলল, অর্থাৎ সে বলিল, না, তোমাদের মন তোমাদের জন্য একটি কাহিনী সাজাইয়া দিয়াছে, সুতরাং পূর্ণ ধৈর্যই শ্রেয়। তোমরা যাহা বলিতেছ সে বিষয়ে একমাত্র আল্লাহই আমার সাহায্যস্থল। তাদের এই বানানো কাহিনী ইয়াকুব আলাইহিস সালাম জেনে গিয়েছেন বা তাদের এই কথাগুলো যে সাজানো এটা তিনি বুঝতে পেরেছেন এবং তাদের সাথে তিনি বাড়াবাড়ি না করে ধৈর্য ধারণ করলেন এবং আল্লাহকেই একমাত্র সাহায্যকারী হিসাবে গ্রহণ করলেন। সেই কূপের দিকে এক যাত্রী দল আসিল, উহারা উহাদের পানি সংগ্রাহককে প্রেরণ করিল। সে তাহার পানির ডোল নামাইয়া দিল। সে বলিয়া উঠিল, কি সুখবর, এ যে এক কিশোর। অতঃপর উহারা তাহাকে পূর্ণরূপে লুকাইয়া রাখিল। তারা উত্তম ভাবে তাকে ইউসুফ আলাইহিস সালামকে লুকাইয়া রাখিল। উহারা যাহা করিতেছিল সে বিষয়ে আল্লাহ সবিশেষ অবহিত ছিলেন। স্বল্প মূল্যে মাত্র কয়েক দিরহামের বিনিময়ে উহারা ছিল তাহার ব্যাপারে নির্লোভ। তাকে বিক্রি করে কিছু টাকা পাবে, সে মানে কিছু মূল্য পাবে, এটাই তাদের ছিল লোভ। সেই জন্য তারা ইউসুফ আলাইহিস সালামকে বিক্রি করে ফেলল। এই পর্যন্তই হচ্ছে সূরা ইউসুফের দ্বিতীয় রুকু। এখন আমরা এখান থেকে কি শিক্ষা গ্রহণ করলাম সেটা জানব। তাহলে ইউসুফ আলাইহিস সালাম প্রথম রুকুতে যে স্বপ্ন দেখেছিলেন আমরা জানলাম, সেই স্বপ্নের ব্যাপারে তার পিতার কাছে বলেছিলেন। তখনই তার পিতা বলেছিল কি, তুমি এই স্বপ্নটা তোমার ভাইদের কাছে বলিও না, তাহলে তারা তোমার সাথে কি করবে, শত্রুতা করবে। এখন এই ভাইয়েরা চালবাজি করে ইউসুফ আলাইহিস সালামকে তারা মনে করতেছে ইয়াকুব আলাইহিস সালাম বেশি ভালোবাসে। তাহলে তারা মনে করেছিল তাকে ফেলে দিয়ে এসে তারা অত্যন্ত ভালো কাজ করেছে। এখন তারা কি করবে, তাদের পিতার কাছে অনেক গুরুত্ব পাবে। তাহলে এর আসল ঘটনা আরো আমরা সামনের দিকে গেলে আরো সুন্দরভাবে জানতে পারবো শেষ পর্যন্ত কি হয়েছিল। পরবর্তী ঘটনা জানার জন্য আমাদেরকে আবার পরে বসতে হবে তৃতীয় রুকু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে সুস্থতা দান করুন এবং আল্লাহর আয়াতের মাধ্যমে এই ঘটনা জানার পর আমাদের ইমানকে বৃদ্ধি করে আল্লাহর দিকে রুজু হয়ে আল্লাহর ইবাদতে মশগুল হতে যেন পারি, সেজন্য আল্লাহ আমাদের আমাদের সবাইকে কবুল করুক। এবং আমরা আমাদের কোনো ভাই বোন আত্মীয় স্বজন কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষ করব না। আমরা যদি দেখি আমাদের পিতামাতারা আমাদের কোনো ভাই বোনকে বেশি ভালোবাসে, তখন বুঝতে হবে যে আমার চেয়ে নিশ্চয়ই সে ভালো, সেজন্যই তাকে ভালোবাসে। সে কেমন ভালো বা মন্দ সেটা পিতামাতার চেয়ে সন্তানরা কি বেশি বোঝে না। সেই কারণে যারা পিতামাতাকে ভালোবাসে তাদের উচিত তাদের পিতামাতারা যাকে ভালোবাসে তাকে সেও কি করবে, ভালোবাসবে। কেউ যদি পিতামাতার ভালোবাসা পাইতে চায় তাহলে পিতামাতা যাকে ভালোবাসে তার সাথে শত্রুতা করলে পিতামাতার কাছে সে গুরুত্ব পাইবে না, ভালোবাসা পাইবে না। বরং পিতামাতা যাকে ভালোবাসে সেও যদি তাকে ভালোবাসে তাহলেই বরং সে তার পিতামাতার কাছে ভালো হতে পারবে। তাহলে আমরা এখান থেকে এই শিক্ষাটাই নেব, আমরা কখনোই আমাদের কোনো ভাই বোনদের প্রতি হিংসা বিদ্বেষ করব না, দাঙ্গা হাঙ্গামা করব না, পিতামাতাকে কষ্ট দিয়ে কথা বলবো না, নিজেরা ভাই বোনদের মধ্যে ঝগড়াঝাটি এসবের সৃষ্টি করব না। এগুলো আমাদের জন্য ক্ষতি বয়ে আনবে, এইগুলোর মাধ্যমে কোনো শান্তি আসবে না। তো আমাদের সকলকে আল্লাহ হেদায়েত দান করুক, আল্লাহর আয়াত দ্বারা আমাদেরকে শিক্ষা গ্রহণের মাধ্যমে ঈমান সহকারে নেক আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। তাহলে এখন আমার সাথে দোয়া পড়ো। সামি'না ওয়া আতা'না
সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা
গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির।
ওয়া ইলাইকাল মাসির।
আমরা নির্দেশ শুনেছি এবং বাস্তব ক্ষেত্রে মেনে নিয়েছি।
আমরা নির্দেশ শুনেছি এবং বাস্তব ক্ষেত্রে মেনে নিয়েছি।
হে আমাদের রব, আমরা তোমারই নিকট গুনাহ মাফের জন্য প্রার্থনা করি।
হে আমাদের রব, আমরা তোমারই নিকট গুনাহ মাফের জন্য প্রার্থনা করি।
আমাদেরকে তোমার দিকেই ফিরে যেতে হবে।
আমাদেরকে তোমার দিকেই ফিরে যেতে হবে।